তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? <clears throat> আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাইতেছিলাম কাজে দেবীগঞ্জে। তো সেই যাওয়ার আগেই আমরা দেখলাম সেই আমাদের ভাইরাল দেবীগঞ্জ খয়ের বাগানটা। সেখানে দেখে একটু ব্রেক দিলাম। ব্রেক দেই নেই, রাস্তার চলমান অবস্থায় একটা ভিডিও শুট নিতেছি। দেখেন এখানে হলো সেই আমাদের ভাইরাল কিছুদিন আগে যেটা জারুল ফুলের জন্য ভাইরাল হয়েছিল, কিন্তু এখন সেই ফুল নেই, এখন ফল হয়েছে। তাই আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও করলাম। আজকে যাচ্ছিলাম ওখানে কাজে, তো কি করবো আর বসে বসে গাড়ির মধ্যে আছি, তো গাড়ি ড্রাইভারি করতেছি। আমি বললাম আমার ভাই আছে পিছনে বসে, ওকে বললাম যে একটু ভিডিও শুট নাও, তো ও একটু ভিডিও শুট নিতেছে। তো আপনাদের দেখানোর জন্য দেখেন এই সেই ভাইরাল, যেখানে কিছুদিন আগে মানুষের ভিড় ছিল প্রচুর, এখন আর মানুষ নেই। তো ওই যে বলে না কথায় যে কত ফুরিয়ে গেলে সব শেষ হয়ে যায়, তো এখন ওর কদর নাই, এখন লোকও নাই। এই দেখেন একটা ট্রাকটা আসতেছে, আর এইদিক দিয়ে যায় জায়গাটা হয়তো পরিচিত লোকগুলো সবাই চিনবেন। তো এখন চলে আসছি যেখানে আমরা কাজ করতেছি। এই যে কাজ করে এখানে ব্যাচ করছিলাম কালকে, আজকে আবার ওইগুলো খুলবো, খোলার পরে আরো একটা ব্যাচ আছে।